অ অয়ে অজগরটি আসছে তেরে। অ অয়ে অজগর। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আম। হ্রস্ব ই, হ্রস্ব ই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর। দীর্ঘই, দীর্ঘই ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উয়ে উট, উট চলেছে সারি সারি। উট। দীর্ঘ, দীর্ঘই উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। উষা। ঋ, ঋয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐয়ে ঐরাবত, ঐরাবতের বড় কান। ঐরাবত। ও, ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।